বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখি ছোটো পিসিমা এসেছে পিসিমা মানে পিসি শাশুড়ি সে প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেননি তখন শরীর খারাপ ছিল বলে আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি বললেন বৌমা উনি হলেন তোমার ছোটো পিসিমা আমি প্রণাম করতে উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ পিসিমা প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো হ্যাঁ আমি আরও কিছু বলতে যাব আমার শাশুড়ি বললেন সবে তো ফিরলে একটু রেস্ট করো পরে গল্প করবে কোন আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজব্যান্ডও ফিরে গেছে ও আমার থেকে ঘণ্টাখানেক আগেই ফেরে আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন এটাই ওর রুটিন ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে আসছিলো পিসিমার চোখে পড়ে ওই ব্যাপারটা তখন কিছু বলেননি উনি ঘটনাটা ঘটলো আর একটু পরে রাতের রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজব্যান্ড তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচিটা হবে আমার হাজব্যান্ডটা লুচি বেলে দিচ্ছে আর আমি ভাবছি একটা একটা করে সেই মুহূর্তে পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে হ্যাঁ রে বিয়ে করে তো মেয়েদের কাজ অনেক শিখে নিয়েছিস বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও বউ বললে তো শুনতেই হবে যতই হোক চাকরি করা বউ তো কথাটা শুনে খারাপ লাগলো আমার হাজব্যান্ডও কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বলে আরে কি যে বলো বৌমা ওকে কাজ করতে বলবে কেন ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বৌমাও ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না আর সকালের রান্নাটা আমি করে দিই দুজনেই অফিসে যাই তোমার দাদা আর আমি এমনিতেই ভরে উঠি দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই তোমার দাদাও তখন হাতে হাতে হেল্প করে দেয় আমাকে কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার দাদাও তখন কত কাজ করে দিত এখনও তাই করে কাজ করায় সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে দুজন যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বোঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতো কাজ করুক আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করি বলো চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখায় কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাসে হয়ে গিয়েছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমা একটার কথা কানে এলো বউকে এতটা লাই দিও না আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলের কথাটাও ভাবো আমার শাশুড়ি তখন হাসতে হাসতেই বেশ জোরে জোরে বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি আমার মতো করে চালাতে চাইলে চলবে না সময় বদলেছে তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে আর তা না পারলেই সমস্যা বাঁধবে নিজেদের আধুনিক হতে হবে আরও পুরোনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে বুঝলে ছড় বৌমা কখনও নিজের মেয়ে হয় না আর শাশুড়িও নিজের মা হয় না নিজের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বউ তো ভালোবাসতে হবে বেশি বেশি তাই তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলেই দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বউ এসেছে মানে বউয়ের উপর হুকুম করে পায়ের উপর পা তুলে বসে খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকেই সহযোগিতা করতে হবে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি আজ পাঁচ বছর হলো এই বোঝাপড়ার মধ্যে দিয়ে সব কিছু চলছে ভালোভাবেই না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্সটা শিখতে হয় তার আগে লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই